আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় বাংলা। মঙ্গলবার এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই দিল্লি থেকে এসেছে কেন্দ্রীয় এজেন্সির স্পেশাল টিম। এবার জানা গেল, এই ঘটনায় তিনজনকে তলব করেছে গোয়েন্দারা। আরজিকর কাণ্ডে কাদের তলব করল CBI? মঙ্গলবার রাতেই আরজিকর মামলা সম্বন্ধিত নথিপত্র হস্তান্তরের কাজ শুরু হয়ে যায়। এরপর বুধবার সকালে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে নিজেদের হেফাজতে নেয় CBI. সেই সঙ্গেই ঘটনাস্থলেও হাজির হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি দল। ঘটনাস্থল ঘুরে দেখেন তাঁরা। বৃহস্পতিবার জানা গেল, এই মামলায় নাকি আরও তিনজনকে তলব করা হয়েছে। ঘটনার রাতে নির্যাতিতার সঙ্গে যে চিকিৎসক পড়ুয়ারা ডিউটিতে ছিলেন, ইতিমধ্যেই তাঁদের সঙ্গে কথা বলেছেন তদন্তকারীরা। বৃহস্পতিবার দুপুরে নিহত তরুণীর বাড়িতে যান CBI আধিকারিকরা। তাঁর পরিবারের সঙ্গে কথা বলেন। এবার জানা গেল, এই মামলায় তিন চিকিৎসককে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, পদত্যাগী এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠ, চেস্ট বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী এবং ফরেন্সিক বিভাগের ডাক্তার যিনি ময়নাতদন্তের সঙ্গে যুক্ত, সেই মলি বন্দ্যোপাধ্যায়কে তলব করা হয়েছে বলে খবর। ইতিমধ্যেই তাঁদের মধ্যে কয়েকজন এসে পৌঁছেছেন বলে জানা গিয়েছে। তাঁদের বয়ান রেকর্ড হবে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, আরজিকরের নিহত তরুণী চিকিৎসককে ন্যায় পাইয়ে দিতে বারো জন সদস্যের একটি দল তৈরি করেছে CBI. সেখানে তদন্তকারী আধিকারিকদের পাশাপাশি চিকিৎসক, ফরেন্সিক বিশেষজ্ঞরা রয়েছেন। তদন্তের মূল দায়িত্বে আছেন দিল্লির অফিসাররা। কলকাতা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ সাহায্য করবে বলে খবর।